বন্ধুরা সবাই কেমন আছো? দেখো ইয়ামিন আজকে কি করছে। ইয়ামিন আজকে মোটর সাইকেল চালাচ্ছে। ওই দেখো কিভাবে শব্দ করে, ভুম ভুম। খুব পছন্দ করে মোটরসাইকেল। আজকে এই মোটরসাইকেলের ইয়ামিনের যে ইতালিয়ান নন্না আছে, সে আজকে ওকে সব কিছু শিখিয়ে দিয়েছে, কোনটা টিপ দিলে কি হয় সেগুলো সব শিখিয়ে দিয়েছে। এখন সে বারবার শব্দ করছে, একটা টিপ দিচ্ছে। দেখি বলো, টিপ দাও, বুম বুম বুম। সে ভুম ভুম। সে আজকে মহা খুশি, সে মানে খুশির উপরে খুশি। সে এত বেশি মোটরসাইকেল পছন্দ করে। হ্যাঁ, কোনটা টিপ দিতে বলছে বলো? পিপ পিপ কই, পিপ পিপ কই? দাও, পিপ দাও, পিপ দাও।
পিপ পিপ নাই,
পিপ নাই, পিপ নাই। পিপ এখন উনি তালা মেরে রেখে গেছে, এখন আর পিপ শব্দ হচ্ছে না, সেজন্য বলতেছে পিপ নাই, এখন আর পিপ নাই। যাও, এখন ওটা পিপ আছে। হ্যাঁ, তুমি বসে বসে মোটরসাইকেল চালাও, ওকে? হ্যাঁ মাম্মা এখানে বসি। না মাম্মা এখানে বসি। না মাম্মা এখানে বসবো, আমি ওখানে বসতে পারি না বাবা। যাও ইকরা। হ্যাঁ দেখো কিভাবে খেলাধুলা করছে, মানে এত বেশি মোটরসাইকেল পছন্দ। আর এখানে দেখো প্রচুর গাড়ি পার্কিং করা আছে। ওই দেখো কিভাবে শব্দ হচ্ছে, দেখেছো? সমস্যা নেই, বসো বসো। ভয় পেয়েছো তুমি? ভয় পেয়েছো? কিছু বলবে না, বসো। শব্দ হয়েছে, শব্দ হয়েছে আর ইয়ামিন ভয় পেয়েছে। কিছু হবে না, বসে পড়ো, এসে পড়ো। তোমার স্কুটি বাবা, তোমার স্কুটি কোথায়? না ওই স্কুটি চালাও, না না এখন এটা চালাও। এখন ইয়ামিন আবার এই স্কুটি চালাবে। দেখো ইয়ামিনের কত খেলনা, ইয়ামিন কত কত খেলনা দিয়ে কত সুন্দরভাবে খেলে দেখো। এই দেখবা এখন স্কুটিতে নিজে না চড়ে স্কুটি কিভাবে চালায়। ওই দেখো ছোট্ট বন্ধুরা, তোমরা কিভাবে স্কুটি চালাও? যদি তোমাদের ইয়ামিনের ভিডিও ভালো লাগে অবশ্যই ইয়ামিনকে সাবস্ক্রাইব করবে, আর ইয়ামিনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবে, অবশ্যই লাইক কমেন্টস করবে। তাহলে ইয়ামিনের চ্যানেলটা অনেক বড় হবে, আর ইয়ামিন অনেক সুন্দর সুন্দর জায়গায় ঘুরতে যাবে, তোমাদের সেই সব ভিডিও উপহার দেবে, সুন্দর সুন্দর জায়গা তোমরা দেখতে পাবে। আর ইয়ামিন এখন একটু মাশাআল্লাহ করে বড় হচ্ছে, বড় হলে আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে বানিয়ে দেবে। অবশ্যই তোমরা একটু লাইক কমেন্টস করবে। এই যে দেখো ইয়ামিন এখন আবার স্কুটি মোটর সাইকেলের জায়গায় এসে এটাকে থামাবে। কি বাবা আসো, এখানে আসো, মামা আসো না, মাম্মা আসো। ওই দেখো ইয়ামিন কোথায়। ন ন ন, ওখানে গাড়ি ময়লা লাগবে, এখানে আসো, এখানে চলে এসো। ওকে বন্ধুরা, তবে তোমরা ইয়ামিনের ভিডিও দেখে সবাই লাইক কমেন্টস করবে। সে পর্যন্ত ভালো থাকবে, আল্লাহ হাফেজ।